শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। একদিন পাগলি মামি শ্রী শ্রী মাকে তাস খেলবার জন্য জেদাজেদি শুরু করেন, এমনকি মায়ের পায়ে ধরতেও বাকি রাখেন না। মা অগত্যা রাজি হলেন। খেলায় চারজন চাই, একদিকে পাগলি মামি ও নলিনী দিদি, অন্যদিকে আশুতোষ মিত্র ও শ্রী শ্রী মা। খেলায় মায়ের পক্ষেরই জিত হয়। পরাজিত পাগলি মামি রেগে চলে যেতে যেতে বলে গেলেন, তোমরা খালি খালি জিতবে বুঝি? ঠাকুরজি আর আমরা হারব না? শ্রীমা উত্তর দিলেন, আমরা সৎপথে সাত্ত্বিক, আমরা জিতব না তো কি তোরা জিতবি? দুই, সাধারণ ব্রত উপবাসও মা সারদা করেছেন লোকশিক্ষার জন্য। তিন, শ্রী রামকৃষ্ণের অবর্তমানে কামারপুকুরের এক বছরের জীবন শ্রী মায়ের কঠোরতম পরীক্ষা। কত শক্তি থাকলে মানুষ এই অবস্থায় নীরব, শান্ত, স্থির থাকতে পারে। সারদা দেবী যেন স্বয়ং ধরিত্রী, তাই তার এত সহনশীলতা। চার, পাগলি মামির মুখে শ্রী মায়ের প্রতি গালাগালি লেগেই থাকতো, কিন্তু মা ভ্রুক্ষেপ করতেন না। একদিন পাগলি মামি বলে বসলেন, সর্বনাশী। শ্রীমা অমনি তাকে সাবধান করে দিলেন, আর যা বলিস আমায় সর্বনাশী বলিস নে, জগৎ জুড়ে আমার ছেলেরা রয়েছে, তাদের অকল্যাণ হবে। পাঁচ, আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? আমি খালি ভালোরই মা, মন্দের নই। ছয়, কোনো আইন বা সমাজ বা নীতিশাস্ত্রের অনুশাসনে প্রবৃত্তিকে স্তব্ধ করে দেওয়া যায় না। জোর করে ছুরি ঘুরিয়ে সংযম শেখানো সম্ভব নয়। এসব কথা শ্রীমা জানতেন। অতি স্বচ্ছ এই জীবন দৃষ্টি, অথচ তিনি মহাজীবনের পথে অভিযাত্রী। জীবন ও মহাজীবনকে মা মিলিয়ে দিয়েছিলেন তার জীবন সাধনার মুক্ত প্রাঙ্গণে। সাত, পাপিতাপির স্পর্শে শ্রীমার শরীর ও ঠাকুরের মতো অসহ্য যন্ত্রণা হতো, কিন্তু সে যন্ত্রণা তিনি নীরবে সহ্য করতেন। একদিন সেবক দেখলেন যে সকলের প্রণাম হয়ে গেলে পর শ্রীমা বারবার গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছেন। কারণ জিজ্ঞাসা করা শ্রীমা বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি।
আট, একবার এক ভক্ত শ্রীমাকে প্রশ্ন করেন, ঠাকুরকেও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা উত্তর দেন, হ্যাঁ। ভক্তের প্রশ্ন, বুঝব কি করে? মা বলেন, কেন গীতায় পড়ো নাই? ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তা তিনি পান। ভক্ত অবাক হয়ে বলেন, তবে কি তুমি ভগবান? মা হেসে উঠলেন। নয়, অগ্নি আর তার দাহিকা শক্তি যেমন অভেদ, স্বামী সারদানন্দের চোখে শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা ছিলেন তেমনই। স্বামী সারদানন্দ বিশ্বাস করতেন সর্ববিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবার সারদা দেবী রূপে পৃথিবীতে অবতীর্ণা হয়েছেন। একটি শ্লোকে তিনি বলেছেন, যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। দশ, একজন ভক্ত একদিন লক্ষ্য করলেন শ্রী শ্রী মা তার শয়নঘরের দেয়ালে টাঙানো স্বামীজি, গিরিশবাবু ও নাগমশাইয়ের ছবিগুলি মুছে তাতে চন্দনের টিপ দিয়ে শেষে ছবিতে হাত স্পর্শ করে চুমো খেলেন। নাগমশাইয়ের ছবিখানি দেখে শ্রীমা অতঃপর স্বগতোক্তি করলেন, কত ভক্তই আসছে, কিন্তু এমনটি আর দেখছি না। আজ এখানেই শেষ করছি। সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।